তেরো বছরে প্রথমবার সিবিআই তদন্তের কথা বলেছেন এতদিন পর্যন্ত তদন্ত বন্ধ করবার জন্য তৃণমূল সরকার বারবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কিন্তু আজকে নিজে থেকেই সিবিআই তদন্তের কথা বলছে একে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা একজনের কাজ নয় সেখানে সঞ্জয়কে গ্রেপ্তার করা হচ্ছে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার করে সাত দিনের মধ্যে ফাঁসির দাবি দেওয়া তোলা হচ্ছে তার কারণ কি কাকে আড়াল করবার জন্য সমস্ত প্রমাণ লোক করে দেওয়ার জন্য অবিলম্বে সঞ্জয়কে ফাঁসি দিয়ে দাও এটাই তো উদ্দেশ্য এই সাত দিন সময়ের মধ্যে পুলিশ যে কাজটা করবে সেটা হচ্ছে পুলিশ যাদের আটক সরিয়ে রাখবার জন্য বা যাদের সামনে থেকে পর্দাটা তুলে নেওয়ার জন্য যে সময়টুকুনি প্রয়োজন হয় সেই সময়টুকুনি কিনছেন আবার এটা বলছি এই যে সময়টুকু দেয়া হয়েছে রবিবার পর্যন্ত এটা পরিকল্পিত পরিকল্পিতভাবে দেয়া হয়েছে যে যদি প্রভাবশালীদের ভাইপো পুত্র তারা কেউ ঘটনার মধ্যে থাকেন এর মধ্যে হসপিটালের সরকারি মানুষজন কেউ থাকে ভবিষ্যতে তাদের যাতে কোনো তদন্ত প্রক্রিয়ায় আইনগত অসুবিধা না হয় সেই জন্য রোববার পর্যন্ত সময় নেওয়া হয়েছে

गंभीर देश भर के डॉक्टर आज धरने पर हैं वहां तो सारी महिला डॉक्टर बाकी लोग सड़कों पर हैं ममता जी आपकी सरकार में तो विपक्ष को जो होता है हम जानते ही चुनाव में तो होता है जानते ही हैं मैं कई बार आपसे बात कर चुका हूँ वहां की डॉक्टर बिटी के साथ बदसलूकी पर भी यह कहा जाएगा जो बंगाल में हो रहा है वो सरकारी आतंक का खौफनाक सच है तो फिर कहूंगा बंगाल में जो हो रहा है वो सरकारी आतंक का खौफनाक सच है जो डॉक्टर के साथ बदसलूकी से जो बलात्कार हत्या हुआ उसकी ठीक से पोस्टमार्टम नहीं कराते डॉक्टर ये प्रकार की बातें कर रहे हैं बात तो तो कर रहे हैं क्या मतलब है इसका कम से कम मरे हुए को तो भी न्याय नहीं देने की कोशिश करो हम डिमांड करते हैं सीबीआई इंक्वायरी भाजपा तो ने कहा ममता जी आप बार बार सीबीआई से भागती हैं कम से कम एक भरी हुई डॉक्टर के तो न्याय दे दीजिए आप यही हमें कोई आपत्ति नहीं